আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেক অনেকদিন পরে আমি আমার গ্রামের বাড়িতে যাইতেছি। তো গ্রামের বাড়িতে যাওয়ার সময় আমি মিশুক নিলাম। মিশুক নিয়ে আমি জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডে আসলাম। এটা হচ্ছে আমাদের জাঙ্গালিয়া বলাকা বাস স্ট্যান্ড। এখান থেকে আপনার ঢাকাও যাওয়া যায়, চাঁদপুর, চিটাগাং সব জায়গার বাস পাওয়া যায় জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে। তো আমি বলাকা বাসে উঠছি। তো বলাকা বাসে প্রথম যে বাসটাতে উঠছি, বাসটা থেকে নামাই দিয়েছে, বলছে যে রাস্তা বন্ধ, বাস যাবে না। তারপরে বাসটাতে উঠছি, কিন্তু রাস্তা যে বন্ধ এটা একদম সত্যি। আমরা যখন আসছি আইসা দেখি যে বরুড়া বাজার এক কিলোমিটার আগে থেকে রাস্তা বন্ধ, বাস থেকে নামাই দিছে। পরে আসার কোনো স্কোপ পাইতেছে না। পরে একটা মিশু মিশুক নিয়ে পরে দশ টাকার ভাড়া আমি দেড়শো টাকা দিয়ে সিএনজি স্টেশন আসছি। সিএনজি স্টেশন আসার পরে দিয়ে সিএনজি করে আমি আমাদের বাড়ি বা আড্ডা আড্ডা বাজারে নামছি। আড্ডা বাজার আসার পরে দিয়ে আবার একটা মিশুক নিয়ে বাড়িতে আসছি। আসার পরে নামাজের সময় হয়ে গেছিলো, আমি নামাজ পড়তে মসজিদে চলে গেছি, জুমার নামাজ। তো এখানে উজু করতে যাইতেছিলাম নামাজ পড়ার সময়। তো আমাদের মসজিদে হুজুর খুব ভালো খোতবা দেয়, খোতবা দিতেছিল, বসে বসে খোতবা শুনছি। তো নামাজ পড়ে আসার পরে তো খুব ক্ষুধা লাগছে। তো মা গরুর মাংস রান্না করছে, তো গরুর মাংস দিয়ে ভাত দিয়ে খেয়েছি। গরুর মাংস আর পলো ভাত খাইলাম। খাওয়ার পরে দিয়ে রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে দিয়ে বাজারে গেছিলাম, শরীরটা খারাপ লাগে, তো যাই প্রেশারটা মাপি দেখি যে প্রেশারটা বেশি, প্রেশার বেশি শুধু বেশি না, অনেকটাই বেশি। তো পরে বাসায় এসে রেস্ট নিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।